ইউরোপে তীব্র হচ্ছে স্টপ ন্যাটো আন্দোলন। ইউরোপে মূল্যস্ফীতির বিরুদ্ধে আন্দোলনে ন্যাটো বন্ধের দাবি জানাচ্ছে হাজার হাজার মানুষ। এসব ইউরোপীয় নাগরিকরা মনে করেন, ন্যাটোর কারণেই যুদ্ধ শুরু হয়েছে এবং অর্থনৈতিক ধ্বংস নামছে, তাই তারা ন্যাটোর বিলুপ্তি চায়। দিন দিন এই আন্দোলন তীব্র হচ্ছে। ইউরোপীয় ইউনিয়ন এবং ন্যাটো দুই জোটের এই সদর দপ্তর বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে। 70 থেকে 80 হাজার বিক্ষোভকারী রাস্তায় নামায় শহরটি পুরোপুরি অচল হয়ে পড়ে। ট্রেড ইউনিয়ন সংগঠিত বিক্ষোভটি জীবিকা নির্বাহে ব্যয় বৃদ্ধির বিরুদ্ধে বিক্ষোভ প্রকাশের পাশাপাশি ইউক্রেনীয় সংঘাতে আমেরিকার নেতৃত্বাধীন ন্যাটো জোটের আগুনে ঘি ঢালার বিরুদ্ধেও বিক্ষোভ করেছে অনেকেই। ট্রেড ইউনিয়নগুলো বলছে, আন্দোলনে অংশ নেওয়া বিক্ষোভকারীদের সংখ্যা 80,000। তবে পুলিশের হিসেব এই সংখ্যা 70,000-এর কাছাকাছি। শহর অচল করে ফেলার পাশাপাশি আন্দোলনের মুখে ব্রাসেলসের বিমানবন্দরগুলোর ফ্লাইটগুলো গণহারে বাতিল করতে বাধ্য হয় কর্তৃপক্ষ। নিরাপত্তা কর্মীদের প্রতিনিধিত্বকারী ইউনিয়নগুলো আন্দোলনে অংশ নেয় বলে এই সিদ্ধান্ত নেওয়া হয়। শহরের আশপাশের সড়কগুলোতেও চলাচল ব্যাহত হচ্ছে। জুন মাসে বেলজিয়ামে মুদ্রাস্ফীতি 9% ছুঁয়েছে, যা 4 দশকে সর্বোচ্চ। সাধারণ মানুষের ক্রয় ক্ষমতা হ্রাস পাওয়ায় বিক্ষোভকারীরা বেতন বৃদ্ধি এবং কর কমানোর দাবিও জানায়। রাশিয়ার উপর ইউরোপীয় ইউনিয়নের নিষেধাজ্ঞা এবং ইউক্রেনে ন্যাটোর অস্ত্র সরবরাহের কারণে সংঘাতের প্রভাব অর্থনীতিকে সরাসরি ক্ষতিগ্রস্ত করছে বলেই তুলে ধরেন আন্দোলনকারীদের অনেকেই। আন্দোলনকারীরা বলেন, ইউরোপীয় নেতৃবৃন্দের উচিত অস্ত্রের পিছনে ব্যয় না বাড়িয়ে বেতন বাড়ানো। একই সাথে স্টপ ন্যাটো স্লোগানেও মুখরিত হয়ে ওঠে বিক্ষোভ সমাবেশ। ক্রমবর্ধমান ব্যয়ের বিরুদ্ধে ইউরোপ জুড়ে একই ধরনের আন্দোলন ছড়িয়ে পড়েছে। ব্রিটেনের রাজধানী লন্ডনের রাস্তায় ট্রেড ইউনিয়নের হাজার হাজার সদস্য মিছিল নিয়ে বের হয়। সেখানে বিক্ষোভকারীদের অনেকেই ন্যাটো এবং তার সদস্যদের কার্যক্রমকে বর্তমান অবস্থার জন্য দায়ী করে। অথচ 3 মাস আগে ব্রাসেলসে কিছু বিক্ষোভকারী ইউক্রেনের পতাকা নাড়িয়ে ইউরোপীয় ইউনিয়নকে পুতিনের তেল কেনা থেকে সরে আসার দাবি জানায়। ইউরোপীয় পার্লামেন্টের ভবনগুলোর সামনেও রাশিয়ার উপর নিষেধাজ্ঞা আরোপের দাবি জানিয়ে আন্দোলন হয়। অথচ এখন একই শহরে উল্টো চিত্র দেখা যাচ্ছে। এদিকে ন্যাটো সম্মেলন চলার সময় স্পেনের রাজধানী মাদ্রিদেই কয়েক হাজার লোক বিক্ষোভ করে।
সাবেক সোভিয়েত ইউনিয়নের হাতুড়ি এবং কাস্তে পতাকা বহন করে হাজার হাজার মানুষ ন্যাটোর শীর্ষ সম্মেলনের বিরুদ্ধে প্রতিবাদ করে। বিক্ষোভে অংশগ্রহণকারীরা বলছেন, ইউক্রেন যুদ্ধের সমাধান ন্যাটো নয়। আয়োজকরা দাবি করছেন যে ৫,০০০ লোক পদযাত্রায় যোগ দিয়েছে। শুধু স্পেন, বেলজিয়াম কিংবা ব্রিটেন নয়, বরং ইউরোপের অন্য দেশগুলোতেও আন্দোলন তীব্র হচ্ছে প্রতিনিয়তই। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছিলেন, ইউরোপীয় দেশগুলো নিষেধাজ্ঞা আরোপ করে আত্মহত্যার পথ বেছে নিয়েছে। গত সপ্তাহে তিনি বলেন, নিষেধাজ্ঞার কারণে এক বছরে ইউরোপীয় ইউনিয়ন সরাসরি $৪০০ বিলিয়ন বেশি হারাতে পারে। প্রিয় দর্শক, ইউরোপীয়দের মধ্যে ন্যাটো বিরোধী ক্ষোভ কতটা যৌক্তিক বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।